কত নিছে? দেড় লাখ। মাশাআল্লাহ, এই গরুটা দেড় লাখ টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ, আজ দশে জুন সোমবার। সবাই ভিডিওতে লাইক দিবেন। দেড় লাখ টাকার গরু। ভাই কত নিছে এটা? দর্শক, এই লাল পাহাড় পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল। পিক আপ ভ্যানে উঠানো হবে। দর্শক, গাবতলীর হাটের সেরা গরু পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। লাল বাহাদুর পাঁচ লক্ষ ষাট। ভাই কত নিছে? নব্বই। মাশাআল্লাহ, নব্বই হাজার টাকার গরু অনেক সুন্দর সাজিয়ে নিচ্ছে কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ, আজ দশে জুন সোমবার। সবাই ভিডিওতে লাইক দিবেন। কত নিছে? দেড় লাখ। মাশাআল্লাহ, দেড় লাখ টাকার গরু, দেড় লাখ টাকা আরেকটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন দেড় লাখ টাকার গরু, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। কত নিছে? এক লক্ষ একাশি হাজার টাকার গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এক লক্ষ একাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটা গাবতলী হাট থেকে কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ, আজ দশে জুন। সবাই ভিডিওতে লাইক দিবেন। ভাই কত দিছে? একশো চল্লিশ। দর্শক, এক লাখ চল্লিশ হাজার টাকা এই গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ, হাসিল করে সামনে নিয়ে যাওয়া হচ্ছে এক লক্ষ চল্লিশ। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এক লাখ চল্লিশ হাজার টাকার গরু কেমন হলো। ভাই কত? এক লক্ষ পাঁচচল্লিশ। দর্শক, এই গরুটা এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকার। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ, দশে জুন সোমবার আজ। সবাই ভিডিওতে লাইক দিবেন। কত নিছে? পঁচাশি। মাশাআল্লাহ, এই গরুটা পঁচাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, পঁচাশি হাজার টাকার গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কত নিছে? এক লাখ পঁচাত্তর। মাশাআল্লাহ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, হাসিল সহ এক লাখ পঁচাত্তর। ভাই মহিষ কত নিছে? দুই লাখ পঁচিশ। মাশাআল্লাহ, দুই লাখ পঁচিশ হাজার টাকার একটি কুরবানির মহিষ বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ, দুই লাখ পঁচিশ হাজার টাকার মহিষ, মাশাআল্লাহ। কত নিছে? ষাট হাজার। মাশাআল্লাহ, ষাট হাজার টাকার এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ, আজ দশে জুন সোমবার, ষাট হাজার টাকার গরু হাসিল করা হবে এখন। কত নিছে? সাতষট্টি। মাশাআল্লাহ, সাতষট্টি হাজার টাকার এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ, নয় জুন। সবাই ভিডিওতে লাইক করবেন, আজ রবিবার। কত নিছে? সাতাশ। এক লক্ষ সাতাশ। এক লক্ষ সাতাশ বিক্রি করছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, এক লক্ষ সাতাশ হাজার টাকার গরু হাসিল করা হবে এখন। কত ছাগল কত নিছে? মাশাআল্লাহ, সাতাশ হাজার টাকার অনেক সুন্দর একটি ছাগল সাতাশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো গাবতলী হাট থেকে। ভাই কত? ভাই কত? আশি। দর্শক, এই গরুটা আশি হাজার টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ, আশি হাজার টাকার গরু। ভাই এটা কত নিছে? এক লক্ষ সতেরো। মাশাআল্লাহ, এক লক্ষ সতেরো হাজার টাকায় Pagla goru বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। Pagla goru দর্শক, এক লক্ষ সতেরো, এক লক্ষ সতেরো হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, গরুটা পাগলামো করছে।
এক লক্ষ সতেরো হাজার টাকায় বিক্রি হয়ে গেছে এই গরুটা। এই কত নিচ্ছে এটা? তেইশ। দর্শক এই খাসি ছাগলটি তেইশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, তেইশ। এই কত নিচ্ছে এটা? দর্শক এই গরুটা পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দর্শক দেখতেই পারছেন পাঁচ লক্ষ ষাট হাজার টাকার গরু। গাবতলী হাটে অনেক মানুষের ভিড়। কুরবানি দুই হাজার চব্বিশ, আজ দশে জুন সোমবার, পাঁচ লক্ষ ষাট হাজার টাকার গরু। কত নিচ্ছে এটা? নব্বই। মাশাআল্লাহ, নব্বই হাজার টাকার গরু। এটা নব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। খাসি কত? পনেরো হাজার টাকার খাসি ছাগল দর্শক গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল আজ দশে জুন সোমবার। ভাই কত নিচ্ছে এটা? আশি হাজার। মাশাআল্লাহ, আশি হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। গরুটি বের করে নিয়ে যাওয়া হচ্ছে, আশি হাজার টাকার গরু। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ভাই ছাগল দুটা কত নিচ্ছে? ছাব্বিশ। দর্শক এই ছাগল দুইটা ছাব্বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, ছাব্বিশ হাজার টাকার ছাগল। ভাই এটা কত নিচ্ছে? আশি হাজার। দর্শক এই গরুটা আশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, কোরবানি দুই হাজার চব্বিশ দশে জুন। ভাই এটা কত নিচ্ছে? এক লক্ষ আশি। দর্শক অনেক বড় সাইজের একটি এক লক্ষ আশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল। আর এটা এটা শুধু আশি, এক লাখ টাকারও নিচে, শুধু আশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। আরো একটি গরু দর্শক দেখতেই পারছেন, আশি হাজার টাকার গরু। মাশাআল্লাহ, আজ দশে জুন দুই হাজার চব্বিশ সোমবার। সবাই ভিডিওতে লাইক দিবে। ভাই কত দিচ্ছে এটা? দর্শক এই লাল পাহাড় পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল। পিক আপ ভ্যানে উঠানো হবে দর্শক। গাবতলীর হাটের সেরা গরু পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। লাল বাহাদুর পাঁচ লক্ষ ষাট, মাশাআল্লাহ। দেখুন দর্শক এই গরুটা এখন পিক আপ ভ্যানে উঠানো হবে,
দেখতে পাচ্ছি এখনই ট্রাকে উঠবে, গাড়িতে উঠবে, গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছেন।
পিক আপ ভ্যানে উঠানো হবে দর্শক। পাঁচ লক্ষ ষাট হাজার টাকার গরু লাল বাহাদুর বিক্রি হয়ে গেছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকায়। ওয়াও, সুন্দরভাবে পিক আপ ভ্যানে উঠে পড়ছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকার গরু। ভাই জোড়া মহিষ কত? দুই লাখ। দর্শক এক জোড়া মহিষ দুই লাখ টাকায় বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, দুইটা এক একটা এক লাখ করে পড়ছে, এক জোড়া মহিষ দুই লাখ। ভাই কত নিচ্ছে এটা? সতেরো। মাশাআল্লাহ, সতেরো হাজার টাকার একটি খাসি ছাগল বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত নিচ্ছে এটা? কত ভাই কত নিচ্ছে এটা? তেরো হাজার। দর্শক এই ছাগলটি তেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। হাসিল করে সামনে নিয়ে আসা হয়েছে, হাসিল করা হবে তেরো হাজার টাকার ছাগল। এই গরুটা কত নিচ্ছে? এক লক্ষ পঁচানব্বই। এক লক্ষ পঁচানব্বই। ভাই কত নিচ্ছে এটা? এক লক্ষ ছাব্বিশ। দর্শক এই গরুটা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। কুরবানির গরু ভাই, তাই না? কুরবানির গরু, কুরবানির গরু দর্শক এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আজ নয় জুন রবিবার, এক লক্ষ ছাব্বিশ। কত নিচ্ছে এটা?